নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো চালের রুটি। চালের রুটি বানানোর জন্য আমি এখানে গ্যাসে কড়ার মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি নুন আর এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। জলটা যখন টকবক করে ফুটবে তখন এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দেব। শীতকালে এই চালের রুটি খেতে ভীষণ ভালো লাগে। চালের রুটি গরম গরম মাংস, আলুর দম, নলেন গুড় দিয়ে খুব ভালো লাগে খেতে। এই যে চালের গুঁড়োটা দিয়ে এবার খুন্তি দিয়ে আমি নেড়ে নেড়ে কিছুটা মেখে নেব, যাতে গুঁড়িটার মধ্যে জলটা ভালোভাবে মিশে যায়, গরম জলটা আর কি। নেড়ে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেব। ভাপে কিছুটা নরম হয়ে থাকবে। এত গরমটা তো আর হাত দিয়ে মাখা যাবে না। 10-15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে এবার আমি একটা ডেকচির মধ্যে ঢেলে এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নেব। আমার এই চালের রুটি যদি ভালো লেগে থাকে আপনাদের, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি ওই লেচি কেটে নিলাম মাখা চালের গুঁড়োটা থেকে। লেচি কেটে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিট, 10-15 মিনিট। তারপর একটা একটা লেচি নিয়ে অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে পাতলা পাতলা করে এরম রুটি বেলে নেব। রুটি একটা করে বেলে একটা করেই ভাজতে হবে, একসাথে দুটো তিনটে রুটি ভাজা যাবে না। এবার গ্যাসে আমি ননস্টিক প্যান বসিয়ে একটা রুটি দিয়ে এপিট ওপিট করে হালকা হাতে বেলে ভেজে নিলেই আমার চালের রুটি রেডি। এই দেখুন, একটু চেপে চেপে ভেজে নিলেই ফুলে ফুলে উঠবে। রুটি কিন্তু খুব নরম হয়। আপনারা এইভাবে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো চালের রুটি খেতে। এই দেখুন, একটা রুটি হয়ে গেছে। এরপরে একটা ন্যাকড়া দিয়ে আমি ফ্রাই প্যানটা পরিষ্কার করে নেবো। চালের গুঁড়িগুলো থাকলে না পরে রুটিটা একটু লালচে লালচে হয়ে যায়, ওগুলো পুড়ে যাবে তো, ওই জন্য পরিষ্কার করে নিয়ে একটা রুটি করার পরে প্যানটা পরিষ্কার করে নিতে হবে। তারপরে আবার একটা রুটি দিয়ে এপিট ওপিট করে ভেজে নিলেই চালের রুটি রেডি। আমি এইভাবে সব রুটিগুলো করে নিলাম। আর আজকে আমি চালের রুটিটা হাঁসের মাংস আর নলেন গুড় দিয়ে পরিবেশন করেছি। শীতকালে দারুণ লাগে খেতে চালের রুটি। এই দেখুন কীরম ফুলে উঠছে।
আর চালের রুটি খুব নরম হয়। বেলাটা কিন্তু হালকা হাতে আস্তে আস্তে বেলবেন।